এমভি the web জাহাজে করে আমরা এবার গিয়েছিলাম সুন্দরবনে। আর আপনারা সবাই জানেন, সুন্দরবনের লাক্সারিয়াস সবচেয়ে প্রথম জাহাজের মধ্যে এমভি the web জাহাজ সবচেয়ে আধুনিক জাহাজ ছিল। খুলনা জেলখানা ঘাট থেকে আমাদের যাত্রা শুরু হয় এমভি the web জাহাজে করে এবং জেলখানা ঘাট থেকে যাত্রা শুরু করার পরে খুলনা রূপসা নদীতে যখন আমরা সামনের দিকে যেতে থাকি, নদীর দুপাশে শহরের খুব সুন্দর সুন্দর দৃশ্যগুলো আমরা উপভোগ করতে থাকি। খুলনা জেলখানা ঘাটের পাশেই অবস্থিত খুলনা ফরেস্ট ঘাট, তারপরে ডিসির বাংলো, জজের বাংলো এবং এসপির বাংলো, যেগুলো কিনা নদীর পাড়ে অবস্থিত। তো নদীর সৌন্দর্য দেখতে দেখতে আমরা রূপসা ঘাট পার হই এবং তারপরেই আমরা দেখতে পাই খুলনা শিপইয়ার্ড। খুলনা শিপইয়ার্ড পার হওয়ার পরে রূপসা ব্রিজ এবং রূপসা রেল ব্রিজ পার হয়ে আমরা চলে যাই পশুর নদীতে। তো খুলনা থেকে মূলত সুন্দরবনে যেতে আমরা যে নদীগুলো পাড়ি দিই, এর ভিতরে হচ্ছে খুলনার রূপসা নদী, এরপর হচ্ছে পশুর নদী, তারপরে আমরা চলে যাই জয়মনি থেকে বাম দিকে টার্ন করে শ্যালা নদীতে এবং ডান দিকে চলে গেছে সেই পশুরের চ্যানেল, হারবার চ্যানেল যেটাকে বলে, যে নদীতে গেলে আমরা সোজা হিরন পয়েন্ট চলে যেতে পারবো। তো আমরা যে স্পটটা এখন দেখতে পাচ্ছি, এটা মূলত হচ্ছে শেষ জনপদ। এরপরে আমরা পৌঁছে যাই আন্দারমানিকে।
গাছের সাথে পরিচিত হব, পাশাপাশি ট্রেলটার কথা বলছি, ট্রেলটা ঘুরে আসবো।
আজকে আমাদের first spot Andarmanik eco tourism কেন্দ্র, সেখানে আমরা পৌঁছে গিয়েছি। আন্দারমানিক ইকো ট্যুরিজম কেন্দ্রে ঢোকার পর পর যারা একদিনের জন্য ট্যুরে আসে তারা উঠলে অনেক উপর থেকে খুব সুন্দর একটা এরিয়া। আন্দারমানিক ইকো ট্যুরিজম কেন্দ্রে ঢোকার পরপরই আমরা ডান সাইডে পেয়ে যাব টিকিট কাউন্টার। যারা একদিনের জন্য ট্যুরে আসে তারা এখান থেকে টিকিট কেটে প্রবেশ করতে পারবে। তারপরেই আছে একটা বাউন্ডারি দেওয়া, ওখানে আছে হচ্ছে আপনার হরিণ, চিত্রা হরিণ, সুন্দরবন স্পটেড ডিয়ার। আর এই পাশে আছে যে ডলফিন টাওয়ার। এই টাওয়ারের উপরে উঠলে অনেক উপর থেকে খুব সুন্দর একটা এরিয়াল ভিউ পাওয়া যায় এবং এই যে নদীটা দেখতে পাচ্ছি, এই নদীর একটা খুব ভালো একটা ভিউ পাওয়া যায়। আর সামনে যে সবুজ বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফরেস্টের অফিস। আর প্রতিটা ফরেস্ট অফিসের পাশে একটা করে আছে মিঠা পানির পুকুর। এই মিঠা পানির পুকুর কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বন্যপ্রাণীর জন্য এবং প্রতিটা অফিসের পাশে এরকম মিঠা পানির পুকুর খনন করা আছে। এই পানিটা মূলত হচ্ছে বৃষ্টির পানিটাই রিজার্ভ হয় এখানে এবং সেই পানিটা এখানকার বন্যপ্রাণী থেকে আরম্ভ করে এখানকার স্থানীয় লোকজন এই পানি পান করে। আন্দারমানিকে নামার পরে কিছু দূর হাঁটার পরে আমরা সামনে পেয়ে যাবো একটা ফুড ট্রেল। এই হচ্ছে সেই আন্দারমানিকে ফুড ট্রেল, যে ফুড ট্রেলটা ঢোকার পরে খুবই শান্ত নিরিবিলি পরিবেশ পাওয়া যাচ্ছে এখন, কারণ কোনো টুরিস্ট নাই আমরা ছাড়া। আর সুন্দরবনের সুন্দরী গাছের ভেরিয়েশন বৈচিত্র্য সবচেয়ে বেশি এখানেই দেখতে পাওয়া যায়। আর এছাড়া শ্বাসমূল আমরা খুব কাছে থেকে এখানে দেখতে পাই এবং বেশ কয়েকবারই আমরা সামনে যাওয়ার পরে বাঘের পায়ের ছাপ পেয়েছি।